আর মানবতার সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও চার নম্বর ওয়ার্ড জালাল খান চৌধুরী বাড়ির ইউনিটের পক্ষ হইতে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের প্রধান মেহমান আলা হিসেবে উপস্থিত ছিলেন তরুণ প্রজন্মের আইকন, বিশিষ্ট ইসলামিক স্কলার ও চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, এমফিল গবেষক, মিশর আল আজহারি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি। এতে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উক্ত জালাল খান চৌধুরী বাড়ি জামা মসজিদের খতিবে মোকাররম হজরতুল আল্লামা জনাব মাওলানা হাফেজ মোহাম্মদ ইদ্রিস সাহেব। এতে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও চার নম্বর ওয়ার্ড জালাল খান চৌধুরী বাড়ি ইউনিটের শাখার প্রধান উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ গিয়াসউদ্দিন আলম। এতে আরও উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও চার নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আলহাজ জালালউদ্দিন মানিক, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, অর্থ সম্পাদক জাহাঙ্গীর সাহেব এবং উক্ত জালাল খান চৌধুরী বাড়ি ইউনিটের সভাপতি এরশাদ খান চৌধুরী, সাধারণ সম্পাদক রেজাউল করিম। এতে আরও অন্যান্য কমিটির অঙ্গ সংগঠনের মুরব্বী ও সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। তো মাহফিল কিয়াম ও মোনাজাত তবরুক বিতরণের মধ্যে দিয়ে সমাপ্তি হয়।
গরমে মগজ সিদ্ধ হবে, জমিনের গরমে রক্ত সিদ্ধ হবে। এই কঠিন মুহূর্তে আমাদের জিহ্বা তো বের হয়ে যাবে, পানি পানি করে চিৎকার করব, আপনারে পাবো কই? আমার রসুল বললেন, আনাস, উম্মতকে বলে দিও ডানে বামে সামনে পিছনে যেন না দৌড়ে। কেন? হাসরের ময়দান অনেক বড় হবে, দৌড়লে শুধু দৌড়তেই থাকবে, সীমা শেষ হবে। সোজা হাউজে কাউসারে চলে আসিও, আমি নবী তোমাদের জন্য কাউসারের পানি নিয়ে অপেক্ষা করব। তাহলে কাউসারের পানি নিয়ে যিনি অপেক্ষা করবে উনি রহমতুল্লিল। করে দাও, কামলিওয়ালার আসল ইসলামকে বিকৃত করে দাও। কেন? ইসলামের শক্তি যদি জেগে যায়, বাতিল শক্তি জীবনে কখনো দাঁড়াতে পারবে?
না। এই জন্য ইসলামকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য বিশাল এক ষড়যন্ত্র এখন বাংলাদেশে কি হচ্ছে, চলমান হচ্ছে। কোটি কোটি টাকা আমেরিকা, ইউরোপ, কানাডা থেকে পাঠানো হচ্ছে। কেন? যে মুসলমানদেরকে রং রং দেখায়া ইসলাম থেকে বিচ্যুত করে দাও, রসুল থেকে দূরে সরাইয়া দাও। কেন? ঈমান যেটা, এটার নাম রহমতুল্লিল।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের কারণেই পেয়েছি। উনি আসছেন বিদায় আমরা আজকে ইসলাম পেয়েছি। উনি আসছেন বিদায় আমরা কি সুন্নিয়তের কথা বলছি। উনি আসছেন বিদায় আমরা আমরা আল কোরআনের কথা বলছি। তাই আমি বলবো আমাদের এই নিয়ামতটুকু যিনি আমাদের জন্য এত খুশি নিয়ে আসেন, এই নিয়ামতকে আমরা জিকির করার জন্য ওয়ারাফান আলাকা জিকিরাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনে বলেছেন ওসওয়াতুল হাসানা, যাকে এত সুন্দর উপাধি দিয়েছেন, তার জন্য যদি আমরা আজকের এই মিলাদের আয়োজনও করতে না পারতাম তাহলে আমাদের মনে দুঃখ থাকতো। এই
শুনেছেন, হাসান আজহারির বক্তব্য শুনেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু দাঁড়িয়েছি আপনাদেরকে ধন্যবাদ জানাবার জন্যে যে আপনারা কষ্ট করে এসেছেন। আজকে এমন একটা দিন যেদিন আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমন উপলক্ষে এই যে খুশির দিন, এই খুশিকে উদযাপন করার জন্যে আমাদের হুজুর তৈয়ব শাহ হুজুর কেবলা যে আমাদেরকে এখানে উৎসাহিত করে যে উনি বলেছেন জশ্নে জুলুস করো তোমরা। আগে আমরা ছোটোবেলায় দেখেছি রবিউল আউয়াল মাস আসলেই রাত্রে একটা গরু জবাই করতো, সকালবেলা খেয়ে বসেষ। কিন্তু এখন রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল মানে যে জন্মদিন আমরা যে ঘরে পালন করি আমাদের ছেলে মেয়েদের, তার থেকে বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস আমরা রাস্তায় যেভাবে জুলুস আমরা লক্ষ লক্ষ লোক করতেছি, এটা কিন্তু হযরত হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর তৈয়ব শাহ হুজুর কেবলার অবদান। উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আজকে এটার বিরোধিতা, তখন কিন্তু অনেকে বিরোধিতা করেছিল এই জুলুসের, যারা বিরোধিতা করেছিল তারা এখন আল্লাহ পাকের হেদায়েতে, আল্লাহ তাদেরকে হেদায়েত করেছে, তারা এখন জুলুস করতেছে। জুলুস নিয়ে এখন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সুতরাং আমরা আজকে আমরা সৌভাগ্যবান এই এলাকার মানুষ যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করার জন্যে, ওনার জন্মদিন পালন করার জন্যে এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আগামী দিনে ইনশাআল্লাহ আরও বড় করে আমরা আয়োজন করতে পারি মতো আপনারা সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও বড় করে আমরা যাতে ঈদ ঈদ উদযাপন করতে পারি। আসসালামু আলাইকুম।
वो हाशमी मक्की मदनी उला नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
अहमद है, मुहम्मद है, वही ख़त्म रसूल है, मखदूम रावी है, वही वाली कुल है।
মাওলাই কারীম, আমাদের হায়াতের মধ্যে বারাকাত দান করো মাওলা, রিজিকের মধ্যে বারাকাত দান করো মাওলা, ইবাদতের মধ্যে বারাকাত দান করো মাওলা। আমাদের দেখানো পথে আমাদেরকে পরিচালিত হওয়ার তৌফিক দান করো মাওলা। মাওলাই কারীম, আহকামুল হাকিমিন, আমাদের দ্বারা এমন কোন কাজ সংগঠিত করিয়ে না মাওলা যে কবুল করিয়া নাও মাওলা। মাওলাই কারীম, প্রত্যেকের অন্তরে নেক মাকাসদ শাহাদাত আল্লা ইলাহা।
Snow Music Studio.